130 টাকা বাচ্চাদের মাল দেবো, 135 টাকা বাচ্চাদের মাল দেবো। দেখছেন একবারে সবসময় আপডেট মাল নিয়ে এসেছে কিন্তু আজকে। দেখেন আপনাকে ভাই 2025 সালের পূজার অফার নিয়ে এসেছে আজকে অফার ভাই।
একেবারে।
দেখছেন কি মাল ভাই, তো 135 টাকা, এটা হলো মাত্র 135 টাকা, মাত্র 145 টাকা ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
চ্যালেঞ্জ করলাম সমারোহ ভাই, আমার থেকে কেউ কমে পারবে না, কারণ আমরা এই মাল তৈরি করি ভাই, ঠিক আছে ভাই। হাতে হাতে মাল, দোকান ভরা মাল, মাল আর মাল, মালের কোনো শেষ নাই ভাই। দেখ মাত্র 125 টাকা দিব আজকে সেট সহকারে গেঞ্জি সেট।
25 সালের আপডেট
এই মালগুলো মাত্র 125 টাকা, 130 টাকা, 125 টাকা প্যান দিয়ে এবং গেঞ্জি দিয়ে আমাদের কিন্তু 100% রং কস কিন্তু গ্যারান্টি পাবেন ভাই, ঠিক আছে।
125 টাকা, 130 টাকা। আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 125 টাকা পড়বে কিন্তু দামটা ভাই, ঠিক আছে।
125 টাকা করে।
তারপরে এটা পড়বে মাত্র একটা প্যান দিয়ে একটা গেঞ্জি দিয়ে মাত্র 135 টাকা, 135 টাকা কিন্তু এই মালটাও।
আচ্ছা,
এটাও পড়বে মাত্র 145 টাকা প্যান দিয়ে।
এগুলো আপনারা তৈরি করেন?
এর সময় কাকা তো 145 টাকা কিন্তু এটা পড়বে ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 135 টাকা পড়বে এটাও, এটা 145 টাকা, 135 টাকা, এটা 145 টাকা ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওকে,
এটা 145 টাকা, এটা পড়বে 135 টাকা, এটা 145 টাকা, এটা 135 টাকা।
আচ্ছা, ওকে, এভাবে শত শত ডিজাইন।
সমারোহ ভাই, ভাই আমার থেকে 145 টাকা, 135 টাকা, 130 টাকার ভিতরে আরো বহু ডিজাইন আছে ভাই, ঠিক আছে। তো আমরা তৈরি করি ভাই, বুঝছেন, আমাদের থেকে কমে কেউ পারবে না। আর আমাদের থেকে ভাই আপডেট মাল কেউ দেওয়া কখনো সম্ভব না, কারণ আমাদের নিজস্ব কারখানা তৈরি মাল এগুলো ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, এবং সারা বাংলাদেশে যারা ব্যবসা করে আপনাদের কাছ থেকে নিতে পারবে।
আমার থেকে 100, হ্যাঁ আমি আপনাকে বলি, আমার থেকে ভাই 130 টাকার ভিতরে আরো বহু ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা
আপনারা আমার দোকানে আসুন, দেখুন, তাহলে বুঝবেন যে আমার দোকানে কি কি মালের আইটেম আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, একেবারে ভরপুর কালেকশন।
আপনি দেখেন আমার দোকানে ভরপুর কিন্তু মাল, দেখছেন এইদিকে ওইদিকে সব দিকে কিন্তু মাল ভর্তি।
আচ্ছা
আবার আমার কিন্তু আরেকটা দোকান আছে, ওই দোকানটা কিন্তু আমার দোকান ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটাও আপনাদের দোকান।
আপনি ওই দোকানে কিন্তু 1 পিস 2 পিস বাচ্চাদের জিরো মাল থেকে আপনি সব পেয়ে যাবেন।
আচ্ছা,
আপনি ওখানে দেখেন 1 পিস, ওখানে কিন্তু আপনি 1 পিস 2 পিস আপনি পেয়ে যাবেন ভাই, ঠিক আছে।
জি জি জি,
তারপর আপনাকে আমি 130 টাকা দেখাচ্ছি, 130 টাকা পড়বে এটাও, এটা 130 টাকা পড়বে, এটা 135 টাকা, এটা 145 টাকা ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা
আমার থেকে 130 টাকা, 145 টাকার ভিতরে আরো বহুত বহুত ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
আপনি আমার ইমোতে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনার আলোচনার মধ্যে দেখার চেষ্টা করবো আমরা, ঠিক আছে ভাই।
ওকে। সারা বাংলাদেশে পাইকারি নিতে হলে কিভাবে নিতে পারবে ভাইয়া?
সারা বাংলাদেশে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমাদের ভিডিওর ভিতরে, আপনি ওই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাদের আরো স্যাম্পল দেখাবো।
আচ্ছা,
তারপর যে কোনো মাল আমরা দিয়ে দেবো কিন্তু ভাই, ঠিক আছে।
ওকে, কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে।
হ্যাঁ, এই যে তারপর কিন্তু এগুলো গরমের আরাম, বর্তমানে কিন্তু প্রচুর গরম ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা,
এগুলো গরমের পরে কিন্তু অনেক আরাম পাবে, হাতা কাটা সিনা কাটে মালগুলো একেবারে আপডেট কিন্তু এই মালগুলো, ঠিক আছে ভাইয়া।
জি জি, আচ্ছা,
পূজার জন্য এই মালগুলো অনেক বেস্ট কিন্তু, মেগাতে মালগুলো কিন্তু গরমের গেলে এগুলো ভাই, ঠিক আছে।
একদম, জি জি, আচ্ছা, ওকে, 125 টাকা।
এগুলো মাত্র 125 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে, 130 টাকা আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদেরকে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা আপনাকে আরো স্যাম্পল দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই হাতা কাটার ভিতরে কিন্তু আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে।
প্রচুর প্রচুর কালেকশন আছে, আমরা স্যাম্পল দেখাচ্ছি নাকি?
হ্যাঁ, যাতে আপনার আইডিয়া দিব আপনারা কি কি আপনারা পাবেন আমার থেকে আসলে।
ওকে,
ভাই এই যে আরেক কিছু আপডেট মাল দেখাবো ভাই, জিন্স প্যান্ট দিয়ে ভাই।
আচ্ছা,
আমার থেকে যেমন জিন্স প্যান্ট দিয়ে মাল আছে, তেমন কিন্তু গেঞ্জির প্যান্ট আমার থেকে মাল আছে ভাই।
ওকে,
একেবারে আপডেট 2025 2025 সালে এবং পূজার জন্য বেস্ট বেস্ট মাল আজকে আমরা দেখাবো ভাই। রেট কিন্তু একবারে হাতের নাগালে আছে। আপনারা আমার দোকানে আসুন, আমার শোরুমে ভিজিট করুন। যদি ভাই আমাদের কথা কাজে মিল থাকে, মার্কেটে সবার থেকে রেট কম, তো আপনার নেওয়ার দরকার নাই।
আচ্ছা।
এই একটা মাল দেখেন, একেবারে আপডেট জিন্স প্যান্ট দিয়ে, জিন্স প্যান্ট দিয়ে কোটিয়ালা, টোকা দিবেন আবার লাইট জ্বলবে, দেখছেন ভাই?
আচ্ছা,
একেবারে আপডেট কিন্তু এই মালটাও।
ওকে,
তারপরে এটা হবে ভাই গেঞ্জি জিন্স প্যান্ট দিয়ে কোটিয়ালা।
কটিয়ালা।
কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলো কিন্তু গরম লাগে, একটা চাইলে খুলে পড়তে পারবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে,
এই একটা মাল দেখেন জিন্স প্যান্ট দিয়ে কোটিয়ালা, এটা আবার গেঞ্জি প্যান্ট দিয়ে কোটিয়ালা, একেবারে আপডেট।
আচ্ছা
এটাও কিন্তু গেঞ্জি প্যান্ট দিয়ে কোটিয়ালা, কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলে পড়তে পারবে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা কিন্তু গেঞ্জি প্যান্ট দিয়ে কোটিয়ালা, এটা হবে কিন্তু গেঞ্জির প্যান্ট দিয়ে কোটিয়ালা, এটা হবে গেঞ্জির প্যান্ট দিয়ে কোটিয়ালা, ঠিক আছে ভাই?
ওকে, ওকে,
এটা হবে গেঞ্জির প্যান্ট দিয়ে কোটিয়ালা।
আচ্ছা,
কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলো খুলো কিন্তু পড়তে পারবে ভাই।
খুলে খুলেও পড়তে পারবে।
আমার থেকে যেমন গেঞ্জি আইটেম আছে, আবার কিন্তু আমার থেকে ওয়ান পিস টু পিসে কিন্তু বহুত আছে ভাই। দেখেন আপনাকে ওটার ভিতরে আমার ওয়ান পিস টু পিস zero মালে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা, জি জি, ওকে,
আপনারা আমার এক দোকানে আসলে সব পেয়ে যাবেন, যেমন জিরো মাল পেয়ে যাবেন, গেঞ্জি মাল পেয়ে যাবেন এবং ladies one piece two piece gown আপনারা আমার থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দুইটাই আমার দোকান ভাই। এটা সামনেটা আমার দোকান, এই পিছনটা কিন্তু আমার দোকান। এটা কিন্তু হলো টু পিস এগুলো, ঠিক আছে ভাই?
ওকে, মানে লেডিস কালেকশন এবং বাচ্চা বয়স সব কালেকশন পেয়ে যাবে।
হ্যাঁ, ছেলেদের এবং মেয়েদের আপনার উভয় কিন্তু আসলে আমার থেকে পেয়ে যাবেন, আপনার মার্কেট ঘুরতে হবে না আর।
ওকে, আচ্ছা,
আপনার এক জায়গায় আসলে কিন্তু আমার থেকে সব আপনারা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে ভাই?
সব পেয়ে যাবেন। আচ্ছা,
ওয়ান পিস টু পিস zero মাল থেকে শুরু করে এভরিথিং আপনারা আমার সব আপনারা পেয়ে যাবেন আপনারা।
ওকে, যেহেতু আপনার প্রস্তুতকারক, বাংলাদেশের সব থেকে কম দামে আপনাদের কাছে পাওয়া যায়, তাই না ভাই?
অবশ্যই ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা
আপডেট কিন্তু দেখছেন ভাই কি মাল নিয়ে আসছে এগুলো ভাইয়া, এগুলো মেয়ে বাচ্চাদের একবারে ইন্ডিয়ান চায়না ক্যাটাগরি কিন্তু এই মালগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা, মেয়ে বাচ্চাদের কালেকশন। আচ্ছা
এগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরি তৈরি হয় কিন্তু এগুলো ভাই, ঠিক আছে? এই আপনি স্যাম্পল দেখা যাচ্ছে, দেখছেন একেবারে আপডেট, সামনে পিছে কাজ করা ভাই, ঠিক আছে? পূজার জন্য কিন্তু এই মালগুলো খুবই বেস্ট।
আচ্ছা,
একটা ডিজাইন দেখেন একবারে পাজামা সহকারে আপডেট, ঠিক আছে ভাই?
জি, ওকে,
তারপরে এই যে একটা আরো চমৎকার একটা মডেল দেখছেন, একেবারে আপডেট একটা মডেল দেখেন।
আচ্ছা
তারপরে এই যে একটা মডেল আরো চমৎকার কিন্তু এই মাল দেখেন, নিচে স্টেপ করা পাজামা দিয়ে একেবারে আপডেট কিন্তু এই মালটা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তারপর আরো দুইটা মাল দেখেন, আমার থেকে এগুলোর ভিতরে ভাই প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। আর সব থেকে ভালো আপনারা আমার শোরুমে চলে আসবেন, আমার দুইটা দোকান আপনারা দেখবেন, যাচাই করবেন, যদি মনে হয় না পাটার বাইরে মানে কাপড়গুলো ভালো রেট কম তারা নেবেন, তারা নেওয়ার কোনো প্রবলেম। আমি আরেকটা কথা বলতে পারি যে আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Sadarghat ladies park market ভাই, 2 নম্বর গল্লি, পাটোয়ারি হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস, দোকান নম্বর 187 এবং 88 নম্বর দোকান নাম্বার, ঠিক আছে ভাই?
ওকে, আচ্ছা,
তারপর আবার রামপার দেখাবো, একেবারে আপডেট রামপারগুলো দেখছেন এই যে রেট কিন্তু হাতের নাগালে আছে, অবশ্যই আপনারা আমাদের নাম্বারে নক দিবেন।
এই যে,
একটা দেখেন রামপার সেট, তারপর এই যে একটা দেখেন রামপার সেট, তারপর এই যে একটা দেখেন আরো চমৎকার একটা রামপার সেট, তারপর এই যে একটা দেখেন ভাই রামপারের ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আমি একবার জাস্ট 5টা মালের স্যাম্পল দেখাইলাম, আইডিয়া দিলাম যে আপনি আসলে কিন্তু এই মাল পেয়ে যাবেন আমার থেকে আসলে।
এই মাল পেয়ে যাবে।
হ্যাঁ পেয়ে যাবেন ভাই।
ওকে, হ্যাঁ বলো,
তারপর আপনাকে দেখাবো আরো কি জিন্স প্যান্ট মাল দেখবেন, দেখছেন সব জিন্স প্যান্ট দিয়ে মাল, জিন্স প্যান্ট দিয়ে গোল গলা আছে এবং কলাওয়ালা দুইটাকে আমরা পেয়ে যাবেন ভাই, ঠিক আছে?
এগুলো সব জিন্স প্যান্ট দিয়ে। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই যে,
এগুলো কলা গোল গলা, এগুলো গোল গলা পকেট দিয়ে কিন্তু একেবারে আপডেট ভাই, ঠিক আছে? 2025 সালের সব থেকে আপডেট মাল আজকে দেখাবো। এই দেখছেন পকেট দিয়ে জিন্স প্যান্ট দিয়ে একটা ডিজাইন দেখেন, এটা কলাওয়ালা হবে জিন্স প্যান্ট দিয়ে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা হবে কিন্তু কলাওয়ালা জিন্স প্যান্ট দিয়ে, খুব সুন্দর কারণ এই একটা, এটা হবে কলাওয়ালা জিন্স প্যান্ট দিয়ে, এটা হবে লাল ব্লু কলাওয়ালা জিন্স প্যান্ট প্লাস আবার লাইট সিস্টেম, তোকে আমার লাইট জ্বলবে, ঠিক আছে ভাই?
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হবে কলাওয়ালা জিন্স প্যান্ট, একবারে আপডেট জিন্স প্যান্ট দিয়ে ভাই।
একদম আপডেট কালেকশন।
আমার থেকে এরই ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনার আমার দোকান দেখেন, দোকানে কি পরিমাণ মালের আইটেম ভাই, ঠিক আছে? আপনি আমার শোরুমে আসলে বুঝবেন যে আমার দোকানে কি কি পরিমাণ মাল আইটেম আমার দোকানে। এই যে একটা মডেল দেখেন জিন্স প্যান্ট দিয়ে, আমার তো এর ভিতরে আরো প্রচুর প্রচুর মডেল আছে ভাই, ঠিক আছে? আপনি আমার এই মুহূর্তে নক করবেন, হোয়াটসঅ্যাপে আরো স্যাম্পল দেখার চেষ্টা করবো আমরা ভাই। ভাই আমরা কিন্তু নিজেরাই কিন্তু প্রস্তুতকারক ভাই, ঠিক আছে? তো আমাদের থেকে কেউ কিন্তু কম দেওয়া কোনো সম্ভব না ভাই। আমি আজকে 13 থেকে 14 বছর কিন্তু ব্যবসা করতে আছি, যে অনেক লাভবান কিন্তু ব্যবসা করি আমরা ভাই।
আপনাদের কাছ থেকে 64 জেলায় যায়।
আমাদের কাছ থেকে 64টি মাল যায় ভাই, ঠিক আছে? আপনারা মাল নিয়ে আমাদের থেকে কিন্তু অনেক লাভবান ইনশাল্লাহ হবেন আমার থেকে মাল নিয়ে।
আচ্ছা, হাতে যেগুলো দেখাচ্ছেন এগুলো?
হাতে কিন্তু এগুলো কিন্তু কোটিয়ালা কিন্তু ভাই, রেট কিন্তু একবার হাতের নাগালে আছে, বুঝছেন ভাই?
আচ্ছা, কোটি সিস্টেম।
এগুলো হলো কোটি সিস্টেম, কোটিগুলো চাইলে কিন্তু একটা খুলে কিন্তু পড়তে পারবে ভাই।
আচ্ছা,
তো রেট হলো মাত্র 185 টাকা, 195 টাকা রেট এগুলো ভাই, ঠিক আছে?
ওকে,
এই একটা মডেল দেখেন, তারপরে এই যে একটা মডেল দেখেন কোটিয়ালা, এই যে আরেকটা মডেল কিন্তু একেবারে আপডেট কিন্তু এই মালগুলো, ঠিক আছে ভাই? এই একটা মডেল দেখেন, তারপরে এই যে আরেকটা মডেল দেখেন, এটা জিন্স কোটি একেবারে আপডেট কিন্তু এই মালটা ভাই, ঠিক আছে ভাই?
জি জি, আচ্ছা, গেঞ্জি কোটে
এটা কিন্তু গেঞ্জি কোটি দিয়া, রেট কিন্তু হাতের নাগালে আছে ভাই। আপনার আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা মালের রেট এবং প্রাইস জুড়ে কিন্তু বলবো ভাই, ঠিক? কলাওয়ালা মাল, এই মালগুলো একেবারে আপডেট কলাওয়ালা 185 টাকা মাত্র এগুলো ভাই, ঠিক আছে?
185 টাকা।
এটা মাত্র 175 টাকা, তার বেচতে হবে, এটা মাত্র 185 টাকা, এটা মাত্র 165 টাকা।
এর একটা নিয়ে তো 300 টাকা 350 টাকা বিক্রি করবে। আচ্ছা আচ্ছা
আমার থেকে এর ভিতরে আরো প্রচুর মডেল আছে ভাই, দেখেন আপনি আমার ওই দোকানটা দেখেন, ওইটা 1 পিস 2 পিস জিরো মাল দেখেন আপনি, দেখছেন প্রচুর জিরো মাল কিন্তু এগুলো।
আচ্ছা
এগুলো হলো ওয়ান সময় আমার থেকে কিন্তু একবার জিরো বাচ্চার মালও আছে কিন্তু ভাই, ঠিক আছে? লেডিস এবং জেন্টস জুড়ে গিয়ে দেখেন, একটা লেডিস দেখেন, একটা জেন্টস লেডিস, তারপর এই যে একটা মডেল দেখেন 1 2 3 4 কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বেবি গার্লস কালেকশন একেবারে।
হ্যাঁ গাছে একটা দেখেন, একটা মডেল দেখেন 1 2 3 4, তারপর এই যে একটা দেখেন 1 2 3 4, তারপর এগুলো হলো 4 10 8 কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা,
একটা মডেল দেখেন, তারপরে এই যে আরেকটা মডেল দেখেন চমৎকার, এগুলো হলো 110 টাকা আছে, 100 টাকা আছে, 90 টাকা আছে, 135 টাকা আছে, এর আছে কিন্তু এগুলো ভাই, ঠিক আছে?
জি জি, ওকে। এগুলো কত থেকে শুরু? আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা ফতুয়া কিন্তু একটা ডিজাইন দেখেন, তারপরে এই যে আরেকটা মডেল দেখেন, এর ভিতরে আরো
মানে হোসিয়ারি পোশাকের সব থেকে বেস্ট কালেকশনগুলো আপনাদের কাছে।
আমাদের পেয়ে যাবেন। তারপরে আমার ওই দোকান যেমন মাল ভরা, সেম এই দোকানে কিন্তু মাল ভরা ভাই, ঠিক আছে?
জি, ওকে, ঢাকা সদরঘাট ভিআইপি টার্মিনালের ঠিক বাম পাশে লেডিস পার্ক মার্কেট।
বাম পাশের মার্কেট আমাদের, হ্যাঁ লেডিস পার্ক মার্কেট আমার দোকান ভাই। হ্যাঁ আমার দোকান হলো ভাই 2 নম্বর গল্লি, 187 নম্বর দোকান এবং 188 নম্বর দোকান আমাদের পাটোয়ারি হুঁশিয়ারি ভাই, হ্যাঁ।
আচ্ছা, কত নাম্বার গলিতে আসতে হবে? পাটোয়ারি হোসিয়ারি অ্যান্ড গার্মেন্টস।
দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।